আমি 5000 টিয়ার একটা সোলার গিফট করার। Hi hello, welcome to my YouTube channel. আমি হলাম AJAD Bhai। আজকে আবার লইছি নতুন একটা সোলার ভিডিও। মাত্র 550 ওয়াটের প্যানেল, 550 ওয়াটের প্যানেল হইলো লুমিনাস মনোপার্ক হাফ কাট লেখা আছে, 25 বছর ওয়ারেন্টি। আর এটার লগে একটা ইউজ করলাম আমি 1 কিলো বিএ মেশিন। এটা হইলো 24 ভোল্টের প্যানেল, 12 ভোল্টের মেশিনের লগে একটা মেশিনের লগে হ্যাঁ খায় অনলি 1 কিলো বিএ যেটা আছে, এটার লগে এমপিপিটি সিস্টেম আছে। এটা 24 ভোল্টের প্যানেলে 12 ভোল্ট হিসাবে কারেন্ট বানায় দেয়। এটা কেমনে কিবা ফিটিং করুন লাগে আমি দেখাইতেছি, ফিনিশিং পর্যন্ত দেখতে। 6 mm DC তার ইউজ করছি, আর প্লাস 12 ভোল্টের 1 কিলো বিএ যেটা ইনভার্টার এটা ইউজ করছি। কেলিগা এটা 24 ভোল্টের যেগুলা প্যানেল আছে এগুলারে এমপিপিটি করে হ্যাঁ 12 ভোল্ট কানেক্ট দিব, যদি দুইটা লাগাও আরামসে, টেনশন নাই। দুইটা কানেক্টর ইউজ করছি, যে জয়েন্টে কোনো প্রবলেম নাই।
আমি লইছি 6 mm তার, কেলিগা বেটা গরমের সময় প্যানেল আর একটা লাগাইবো, এলিগে তার লইছি 6 mm, দুইটা কানেক্টার লইছি সুন্দর করে যে বা জয়েন্টগুলা ম্যাক্স এক দিলে টিনের উপরে থাকবো, তো কোনো লিকেজ না হইবার লেগে, কোনো শর্ট সার্কিট না হইবার লেগে মজবুত কইরা কেলেম গুলারে লাগায়া আমি ভিতরে রবার আছে দুইটা কইরা রবার দিয়া সুন্দর কইরা টাইট কইরা মজবুত কইরা এটা ফিটিং করছি। যদি আনারা কোনোদিন নিজে ফিটিং করবার চান তাহলে এরকম করে লইবেন, লইয়া পলাশ দা সুন্দর করে ফেলে এক মাথা সিফা করবেন, সিফা করে আর এক মাথা সিফা করে টাইট কইরা মজবুত কইরা একদম সুন্দর কইরা টাইট করবেন। মানে এই যে হিট দাদা মাইদা আবার সিফাই দিবেন, যাবে টানলে ছুড়ে না। আর প্লাগের ভিতরে সুন্দর কইরা ঠেলা মাইরা যাবা গেটাক করে হারা দিলেই ফাইসা যাবে। ঠেলা মাইরা হারা দিলাম টানলে ছুটতো না, এরকম সুন্দর করে ফিটিং। এটা হলো লুমিনেসের ইনভার্টার 1 কিলো বিএ যেটা এমপিপিটি আছে। এটা ওই যে প্লাস মাইনাস পাশে তার লাগাইল আছে লাগাই আমার। এটা হলো সোলার প্লেট। আমরা ফাইনালি একটা প্লেটে ফেলাইছি, ফিটিং করছি। ফিটিং কইরা ওখানে আমরা পাইপ সাইপ দিয়ে সুন্দর করে ফিটিং করে ওখানে তলে যাই, আমি তলে গিয়ে নামাইরা ফিনিশিং আমরা দিয়ে দিতাম।
আমরা কারেন্ট কাটটা দিছি ডাইরেক্ট,
কেলে কারেন্টের বিলটা বেশি হয় দেখে সোলার লাগানি হয়েছে। ওখান লাগানি শীতের দিকে একটা লাগানি হয়েছে, গরমের দিকে দুইটা লাগানি। আমরা কমপ্লিট কাম শেষ সোলার লাগানি। 4.7 এম্পিয়ার কারেন্ট দিতেছে বর্তমানে সকাল 8টার আগে। আর আমি পুরা ফিটিং করে শেষ করছি। এই ইনভার্টারটা ফিটিং করার মতলব হইলো ওখান তারার ঘরে একটা ফ্যান চলবো, দুইটা তিনটা বাতি জ্বলবো।
ফাইনাল ফিটিং করা শেষ। দেখো আমার সামান লই আমি যেতেছি গে, এই যে হলো আমার গাড়ি। ফিটিং সিটিং শেষ। আর পুরা ভিডিওটা দেখতে থাকেন পুরা। এখন বর্তমানে শীতের দিন তো বেশি কিছু লাগে না, খালি গরম বাতি জ্বলতো আর ফ্যানও তো চলতো না। তাহলে এখন একটা দিয়াই দিছি বিন্দাস, তারা গরম বাতি জ্বলবো। গরম আইলে তারার মানে প্যানেল আর একটা লাগান লাগবো, আর ক্লিকে গরম আইলে দুই তিনটা ফ্যান চলবো, প্যানেল আর একটা লাগান লাগবো। আর এই তারেই ওই যাবো, কোনো প্রবলেম নাই। এর লেগে 6 mm একবারে তার দিছি, সুন্দর করে ফিটিং করে দিছি। আর আনরা যদি কেউর লাগে, দেখা গেছে সিঙ্গেল ফ্যামিলি, তো একটা প্যানেল নিলে হইব। এই যে এইটা প্যানেলের লাহান একটা প্যানেল নিলে হইব।
একটা প্যানেল দানিয়ে হাইরা আর মেশিন দিয়া ব্যাটারি একটা দিয়ে লাগাইলি। আর যদি দেখা গেছে ফ্যান দুই তিনটা চলতো, ফ্রিজ চলতো, প্লাস টুলু পাম্প মোটর একটা জিরো পাওয়ারের মোটর যেগুলো কলো লাগাইলে আছে বা ছোটো ছোটোখাটো মোটর চলতো, এই মেশিনটা একটা মোটর চলে যাব, একটা ফ্যান চলে যাব, দুইটা ফ্যান নন স্টপ চলে যাব, আর একটা ফ্রিজ চলে যাবো গা। এটা সুন্দর বুদ্ধি। এই বাজেটটা যদি কেউ লয় একদম সুন্দর 60,000 টাকার বাজেটে পড়বো। অন এটা বাজেট ব্যাটারি আগের কিনা ছিল, মেশিনটা নিছে 12,400 টাকা আর প্যানেলটা নিছে 12,600 টাকা। তো প্যানেলেরও দাম কমছে, বহুতই কমছে দেখলাম। প্যানেলের দাম আগে আছে 15,000, বাদে আইলো 14,000, বাদে 13,000, অহন বাক্কা কমে আইছে, অহন 12,600, মোটামুটি আরো 400 টাকা কমছে। প্যানেলের দাম কমতেছে, মানে মেশিনের দামটা বেশি গেলে মেশিনটা এমপিপিটি মেশিন এলিগে রেটটা অল্প বেশি। আরেকটা কথা আনারা কই, আমি নেক্সট ভিডিও যেটা বানাইয়াম সুন্দর আনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন। নেক্সট ভিডিও যেটা বানাইম আমি 5000 টাকার একটা সোলার গিফট করার ভিডিও বানাইম। যে এইটা ভিডিওটা বানানোর মতলব হয়েছে যে আমার যত ফ্রেন্ড আছে, যে আমার যারা বালা পায় বা আমার ভিডিও যারা দেখে আর আমার যারা ফ্রেন্ড আছে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমারে কমেন্ট করবেন আনারা কইতে ভিডিওটা দেখতাছুন, আনারা কইতে ভিডিওটা আমার দেখতাছুন, আনারার অ্যাড্রেস মানে যেরকম আসামটা দেখলে আসাম, এত গাঁও নাম লাগতো না, আসাম লিখবেন, বা আসামের বাড়িতে দেখলে যে স্টেটতে দেখবেন স্টেট লিখবেন, জেলা দেখবেন জেলাতে মারবেন, যত জায়গাতে করবেন এটা করবেন, লগে একটা মোবাইল নাম্বার দিবেন, যে আনারা লটারি লাগে তাহলে আনারা আমি কন্ট্যাক্ট করে আনারা দিবেন। তাহলে 5000 টাকার সোলার একটা বাজেট আমি দেব, একটা ফ্যান থাকবো, একটা ব্যাটারি থাকবো, একটা প্লেট থাকবো, টোটাল 5000 টাকার মধ্যে শুরু টেবিল ফ্যান দেম, বাতি বাল্ব দুই তিনটা দেম, আর ব্যাটারি একটা, প্যানেল একটা। এটা আমি গিফট করবাম যারা আমার সাবস্ক্রাইব আছে ফলোয়াররা আমি কিছু একটা গিফট দিতে পারলাম, যারা আমার ভিডিও দেখে আমার কন্টেন্ট ভালো পায় হেরার লাগে, মানে আমি এটা এই পাওয়ার লাগে যেরকম আমি গিফটটা মানে এরকম সিস্টেম হবো যে আমি লটারি মারাম, সব যারা যারা কমেন্ট করবো, আজকে ভিডিও বানায় আপলোড দিলাম তো আজকে থেকে মোটামুটি 10-15 দিন আমি ওয়েট করাম। এই 10-15 দিনের ভিতরে যত জায়গাতে কমেন্ট পাবে সব কমেন্ট একটা কাগজের মধ্যে লেহাম, মোবাইল নম্বর লেহাম, লেখা হাইরা আমি একটা বড় ইয়ার মধ্যে হারাইয়া ছোটো ফুলা ফান্ডাটা যারা জুড়ে ছোটো ফুলা ফান্ডা আমি উঠাম, যার কিসমত আছে আপনার হইতে পারে, অমুকের হইতে পারে, তমুকের হইতে পারে, ভাই চাচা মা কালো যে যে হানতে আমার ভাই কন্ট্যাক্ট নম্বর দেওয়ার মতলব এটা যে আমি যোগাযোগ করতে পারি, নিজের দেন বাইরের দেন বন্ধুর দেন যার দেন যে কন্ট্যাক্ট নম্বর আমি কল করলে যে মালটা আনার ফুসে যায়, এর লেগে আমি দেম। আর লটারিটা উঠে যার লাগবো এই ভিডিওটা আমি লাইভ বানাইম, লাইভ মানে এই ভিডিওটা লটারি যেটা মারাম এটাও আমি ভিডিও লাইভ বানাম, যে বা মানুষে কইতে পারে যে তুমি ভিডিওতে তোমার বাইরে লেগে গেছে, তোমার চাচার লেগে গেছে, তে তোমার রিশতাদার কেউ লেগে গেছে, বহুত মানুষে কইব যে আগে হ্যাঁ রিশতাদারের নিজে দিকে তো রিশতাদার টিশতাদার কিচ্ছু না, যারারই লাগে একদম আমি নিজে সুন্দর করে উঠে যার লাগে জেনে লাগে আমি ফুসে দিম, এটা ভিডিও বানাইম সুন্দর করে। আর এই ভিডিও দেখতে থাকবেন, যার লাগে আনের লাগে আমার লাগে যার লাগে হেরা পাই যাবো মেশিনটা। আর এই ভিডিওটা ফিনিশিং দেওয়ার লাগে ধন্যবাদ, আলবিদা, বাই বাই।